আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব পবিত্র কুরবানী ও ঈদ উল আধা সম্পর্কে কয়েকটি হাদিস। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে বলে রাখি, এই ইসলামিক ভিডিওগুলিকে যত সম্ভব বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং হ্যাঁ বন্ধুরা, আমি আমার প্রত্যেকটি মোনাজাতে আমার মহান আল্লাহ তাআলার কাছে এই দোয়াই চাই যে আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে যেন তিনি পবিত্র কাবা দর্শনের নসিব দান করেন, আমিন। তবে চলো বন্ধুরা, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের এই মুসলমান বোনটিকে একটু সাপোর্ট করো। ইসলামে অন্য সকল ইবাদতের মতো ঈদ এবং কুরবানী এগুলিও আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতদেরকে বেশ কিছু কুরবানী বিষয়ক পথপ্রদর্শনা দিয়েছেন। আসুন আজ আমরা সেগুলি সম্পর্কে জেনে নিই। কুরবানির প্রসঙ্গ সম্পর্কে বেশ কিছু হাদিস আমাদের ইসলামে রয়েছে। এর মধ্য থেকে বাছাই করা কিছু হাদিস আজ আপনাদেরকে শোনাবো। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন যে আমাকে কুরবানী দিবসে ঈদ উদযাপনের আদেশ করা হয়েছে। এক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার কাছে কেবলমাত্র একটি মানিহা থাকে তাহলে আমি কি তা কুরবানী করতে পারি? নবী করিম বললেন, না, তবে তুমি তোমার চুল, নখ ও মোচ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে। এটি আল্লাহর দরবারে তোমার পূর্ণ কুরবানী হিসেবে গণ্য করা হবে। মানিহা মানে হলো যে পশু কাউকে দুধ পান করার জন্য বা অন্য কোনো কাজে ব্যবহারের জন্য দেওয়া হয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানী সম্পর্কে হযরতে আনাস ইবনে রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদের নবী করিম দুটি সাদা কালো বর্ণের বড় বড় শিং বিশিষ্ট নরদুম্বা কুরবানী করেছেন। আমি দেখেছি তিনি দুম্বা দুটির গর্দানে পা রেখে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বললেন, অতঃপর নিজ হাতে জবেহ করলেন। এটি সহিহ বুখারী থেকে বর্ণিত ছিল। আব্দুল্লাহ ইমার রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম ঈদগাহে জবেহ করতেন এবং নহর করতেন।
তাই নিয়ম হলো গরু, ছাগল এবং দুম্বা জবেহ করা হবে এবং উট নহর করা হবে। আমরা আলোচনা করব কোরবানির পশুর জবেহ সম্পর্কে। হযরতে সাদ্দাদ ইবনে রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, যখন তোমরা জবাই করবে তখন উত্তম পদ্ধতিতেই জবাই করো। প্রত্যেকে তার ছুরিতে শান দেবে এবং তার পশুকে শান্তি দেবে। এটি সহিহ মুসলিম হাদিস থেকে বর্ণিত ছিল। এবার জানব স্ত্রীর পক্ষ হতে স্বামীর কুরবানী। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম তার স্ত্রীদের পক্ষ হতে গরু দ্বারা কুরবানী করেছেন। নবী করিম ইরশাদ করেছেন, একটি গরু 7 জনের পক্ষ হতে এবং একটি উটও 7 জনের পক্ষ হতে কুরবানী করা যাবে। এইবার আমরা জানব কোরবানির পশুর বয়স সম্পর্কে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম বলেন, তোমরা কোরবানিতে মুছিন্না ছাড়া জবেহ করবে না, তবে সংকটের অবস্থায় 6 মাস বয়সী ভেড়া বা দুম্বা জবেহ করতে পারবে। কোরবানির উট অন্তত 5 বছর বয়সী হতে হবে। গরু, মহিষ 2 বছর এবং ছাগল, ভেড়া ও দুম্বা 1 বছর হতে হবে। তবে হ্যাঁ, ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে আমরা উপরোক্ত হাদিস থেকে জানলাম যে সেগুলি সংকটের সময় 6 মাস হইলেও চলবে। এইবার আমরা জানব যেই ধরনের পশু ছাড়া কুরবানী হয় না। ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানির পশু সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন যে নবী করিম হাত দিয়ে ইশারা করেছেন এবং বলেছেন, 4 ধরনের পশু দ্বারা কুরবানী করা যায় না। সেগুলি হলো যে ধরনের পশুর এক চোখের দৃষ্টিহীনতা স্পষ্ট, যে পশু অতিশয় রুগ্ন, যে পশু সম্পূর্ণ খোঁড়া এবং যে পশুর শরীর এতটাই শীর্ণ যে তার হাড়ে মজ্জা নেই। এই 4 ধরনের পশু দ্বারা কুরবানী হয় না। লোকেরা বলল, আমরা তো দাঁত, কান এবং লেজে ত্রুটিযুক্ত প্রাণীও কোরবানির জন্য অপছন্দ করি। তিনি বললেন, তোমরা যা ইচ্ছা অপছন্দ করতেই পারো, কিন্তু অপরের জন্য তা হারাম করো না।
হযরতে আলী ইবনে রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম আমাদের আদেশ করেছেন আমরা যেন ওই ধরনের পশু দ্বারা কুরবানী না করি যার কানের অগ্রভাগ এবং পশ্চাৎভাগ কর্তিত, অর্থাৎ যে পশুর কান ফাড়া বা কান কাটা। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম 3 রাত পরপর কুরবানির গোশত খেতে নিষেধ করেছিলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কুরবানির গোশত খাও, সংরক্ষণ করো এবং সাদকা করো। কুরবানির পশুর গোশত এবং চামড়া বিক্রি করা যায় না। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।